আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসসি পাশে অফিস সহায়ক সহ বেশ কয়েকটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে এক নম্বর পদের নাম হচ্ছে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার, পদের সংখ্যা হচ্ছে পনেরোটি, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। তো যারা ডিগ্রি বা অনার্স পাশ করছেন সকলে আবেদন করতে পারবেন, তবে আপনাদেরকে কিন্তু কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে চোদ্দতম গ্রেডে দশ হাজার দুশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। তো যারা কমার্স থেকে অনার্স বা ডিগ্রি পাশ করছেন সকলেই আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাদেরকে কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে বিশটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো যারা এইচএসসি পাস করছেন তারা সকলেই আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে উনপঞ্চাশটি, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো যারা এসএসসি পাস করছেন সকলেই আবেদন করতে পারবেন। তো আপনাদের কিন্তু সকলকে অনলাইনে আবেদন করা লাগবে। তো আপনাদের বয়স থাকতে হবে পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ আপনাদের যাদের বয়স পহেলা অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে যে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে সেটা হচ্ছে H T T P dot double slash M O H A dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে অনলাইনে আবেদন করতে পারেন, অথবা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে তেসরা নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদনের সময় শেষ হবে তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। তো কীভাবে আবেদন ফি পেমেন্ট করবেন এবং কত টাকা পেমেন্ট করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।